তো গাইস, কিছুক্ষণের মধ্যে এখানে থিম প্রদর্শিত হবে। আর
আপনাদেরকে সুস্বাগতম।
তো বন্ধুরা, সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং মহাষষ্ঠীর আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, আমি দিনের মধ্যে আসছিলাম। তো আজকে যদিও বিকেলে আসার কথা ছিল, কিন্তু আমায় আমি শুনছিলাম যে মহালয়ার যে থিমটা হবে সেই থিমটা হবে সন্ধ্যার পর, অর্থাৎ সাতটার পর হবে। তো আমরা একটু লেট করে আসছি। চলুন আমাদের ওইখানে যাওয়া যাক। আসো, আমরা আজকে তিনজন আসছি, আরও বন্ধুদের আসার কথা ছিল। স্পেশাল ক্যামেরাম্যানে আছে আমার বড় ভাই ওরফে বন্ধু অর্জুন রায়, আর সাথে আছে রিপন দাদা। এখনও থিম দেখানো শুরু হয়নি, আশেপাশে কিন্তু মেলা শুরু হয়ে গেছে। তো পুজো মণ্ডপের পাশে অর্থাৎ একটু সাইডে এদিকে মেলা বসছে। আমরা মেলায় যাব না, আমরা ডিরেক্টলি মণ্ডপের ভিতরে ঢুকবো। আর এখানে এই গাছগুলোতে কিন্তু মরিচবাতি অনেক সুন্দরভাবে দিয়েছে। আজকে ঠিক থিম কটার সময় শুরু হবে আমার কিন্তু জানা নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে যে সেই দক্ষিণ গোড়ল গান্ডারার পাড় সার্বজনীন দুর্গা মন্দির। এখানে হয়তো বা ঝর্ণার ব্যবস্থা করা হবে, এখনও ঝর্ণার ব্যবস্থা হয় নাই। আর হচ্ছে যে আমরা এখন সেই গাড্ডার পাড় মন্দিরের যে গেট আছে সেই গেটের মধ্যে আছি। তো আমি কিন্তু গেটের মধ্যে প্রথম উঠলাম, এখনও হচ্ছে যে ওঠা হয়নি, আজকে প্রথম উঠলাম, আমি এখানে আছি। আর এখানে কথা বলার মতো কাউকে খুঁজে পাচ্ছি না। দাদু, একটু কথা বলা যাবে? শারদীয় শুভেচ্ছা আপনাকে।
হুম,
তো এইখানে পুজোর যে থিমটা অনুষ্ঠিত হবে সেটা কটায় শুরু হবে
সেটা কর ফেলে আমরা কটার দিকে যে হয় না।
বলতে পারলেন না? আচ্ছা ঠিক আছে। তো আমরা মোটামুটি এখন ভিতরে প্রবেশ করব, আসুন ভিতরে যাই। ভিতরে গেলেই বোঝা যাবে যে কটার সময় শুরু হবে। আস্তে আস্তে আস্তে। আর আপনারা কিন্তু এখানে আসলে নামার সময় একটু সাবধানে নামবেন, মানে সিঁড়ির মতো ব্যবস্থা করছে ঠিক, কিন্তু একটু সিল্কি আছে, সাবধানে নামলে খুব ভালো হবে আর কি।
আর এটি হচ্ছে যে সেই বহুল কাঙ্ক্ষিত আমাদের গাড্ডার পাড় সার্বজনীন মন্দির, যেখানে হচ্ছে যে আপনাদের আগেই ভিডিও করে দেখাইছিলাম যে কিভাবে এখানে থিমগুলো প্রদর্শিত হবে। আর এখানে মূল হচ্ছে যে যে দুর্গা প্রতিমা যেখানে পুজো হবে সেটা দেখানোর সম্মুখে সবার সামনে। আর যে থিমটা হবে সেই থিমগুলো এখন অনুষ্ঠিত হবে না, হয়তো বা একটু দেরিতে হবে। ছোট ভাই, তুমি কি এখানকার, এখানে বাসা? ছোট ভাই কেমন আছো?
ভালো।
তো এইখানে যে অনুষ্ঠিত হচ্ছে থিমটা কখন মানে শুরু হবে জানো কি?
এখানে সঙ্ঘ হবে, সঙ্ঘ শেষ হয়ে পরে থিম হবে।
হ্যাঁ, মানে প্রথমে সংঘানুষ্ঠান হবে, সংঘানুষ্ঠান সবাই আসলে মায়ের কাছে প্রার্থনা করবো, তারপরেই মানে এখানকার যে থিমটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের নাম নিয়ে থিম পরিচালনা করবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন যে এখানে যে থিমটা অনুষ্ঠিত হবে, মানে স্পেশালি যেটা আর কি লালমনিরহাট জেলার মধ্যে প্রথম, আমাদের লালমনিরহাট জেলায় এদিকে হচ্ছে যে প্রথম আমাদের অঞ্চলে অন্যতম যে গান্ডারারপাড় মন্দির, সেখানে যে থিমগুলো অনুষ্ঠিত হবে এখানে সংঘানুষ্ঠান হবে, তারপরেই কিন্তু এইখানে থিম দেখানো হবে। আর মণ্ডপের মধ্যে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের, আর এটা হচ্ছে কার্তিক ঠাকুর আমাদের। আর প্রতিমা গেলা কিন্তু একদম অসাম হয়েছে। কি দাদু কখন আসছো? বিশ মিনিট। ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। না আমরা অটোতে আসছি এখন, আমরা দেরি যাব। হ্যাঁ, এখানে কিন্তু জনসমাগম যে একটা মানে দর্শনার্থী দর্শনার্থী কিন্তু ধীরে ধীরে জড়ো হচ্ছে। আর এখানে সংঘানুষ্ঠান হবে, তারপরে কিন্তু মূল কার্যক্রম শুরু হবে, অর্থাৎ যে থিম দেখানোর অনুষ্ঠানটা, তারপরে হচ্ছে যে থিম দেখানো হবে। আর আমরা সে পর্যন্ত অপেক্ষা করি, আর বেশি কিছু বলবো না, সবাই আসুন। আজকে হচ্ছে যে মহাষষ্ঠী এবং মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে আমরা আমাদের যখন এখানে থিম অনুষ্ঠিত হবে তখন আপনাদের সেই থিমটা দেখানো হবে। ধন্যবাদ সবাইকে। তো গাইস কিছুক্ষণের মধ্যে এখানে থিম প্রদর্শিত হবে।
জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। সম্মানিত সুধীমণ্ডলী, দক্ষিণ গোড়ল সর্বজনীন দুর্গা মন্দিরে আপনাদেরকে সুস্বাগতম, সুস্বাগতম।
সুস্থ, সুন্দর, মনোরম পরিবেশে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জয় মা দুর্গা। তো এরকম দৃশ্য দেখতে অবশ্যই আমাদের গোড়ল গান্ডারার পারে আসবেন। আর যেটা বলছিলেন আপনারা শুনুন।
আজ মহালয়া, জগৎজননী আমাদের হৃদয় তন্ত্রী ঝঙ্কার তুলে কাঁপছে। মা আসছেন, তিনি সাকার, তিনি নিরাকার। জগতে দৃশ্যমান যা, বোধগম্য যা, রূপে রসে চেতনে অবচেতনে যেখানে যা, সব তিনি। কোটি সহস্র কোটি লক্ষ কোটি থেকে শূন্য, সবই তিনি। তার আদি নেই, অন্ত নেই।
সদানন্দনন্দ স্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
ত্রিলোক পিতামহ ব্রহ্মা, আপনার আবির্ভাবে মহিষাসুর কৃতার্থ। আমার প্রণাম স্বীকার করুন।
হে রম্ভপুত্র, তুমি তোমার অভীষ্ট বর প্রার্থনা করো।
মহিষাসুরের এক এবং একমাত্র অভিলাষ হচ্ছে অমরত্ব। হে হংসবাহন, আমার সেই অভিলাষ পূর্ণ করুন।
হে মহিষাসুর, জীবজগৎ মরণশীল।
এ কোন নিয়মের কথা আপনি বলছেন আমাকে প্রভু পদ্মযোনি? একজন গর্ভবতী নারী তার স্বামীর সহমরণের চিতায় সন্তানের জন্ম দেবে, এই ছিল আপনার নিয়ম। আর পাঁচটা শিশুর মতো আপনি তো আমাকে সুস্থ স্বাভাবিক জন্ম পর্যন্ত দেননি।
তুমি অমরত্ব ব্যতীত যে কোনো বর প্রার্থনা করো।
অন্য বর? বেশ, কারণ ভিন্ন কার্য হয় না। যদি মৃত্যুর কারণকে অসম্ভব করে তোলা যায়, তাহলে মৃত্যুর কার্যটিও হয়ে উঠবে অসাধ্য, তাই না চতুরানন?
হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি ব্রহ্মপুত্র মহিষাসুর নিজ তপস্যা ফলস্বরূপ এই বর প্রার্থনা করছি যে কোন পুরুষই যেন আমার বিনাশের কারণ না হয়। কোন দেব, দৈত্য, গন্ধর্ব, নাগ, কিন্নর, যক্ষাদি কোন পুরুষই যেন আমার বিনাশের সক্ষম না হয়। হ্যাঁ হ্যাঁ, নারী, কোন নারী শুধু আমার বিনাশের কারণ হোক, কারণ নারী ধনী অক্ষম, দেহে দুর্বল, মনে কোমল। এখানে নারীর হাতে এক পুরুষের বিনাশ অসম্ভব। এ অমরত্বেরই নামান্তর।
তথাস্তু, তথা।
মৃত্যুঞ্জয়ী অমর মহিষাসুর, তোমার বিজয় যাত্রা এখন থেকে শুরু হল।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয় আমার সামনে আয়। দৈত্যপতি শুম্ভ, আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে।
দেবী অম্বিকা, এবার দেখবো কত অসুর তুমি মারতে পারো।
রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে।
হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে।
তোর ইচ্ছে কখনো পূরণ হবে না। চারিদিকে তোর কায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর সুর, সব মায়াজাল হবে নির্মূল। কর্ম আমি, মোক্ষ আমি, অন্ত আমি, আরম্ভ আমি, কালী আমি, মহাকালী আমি, মহাকালী আমি, মহাকালী আমি। দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধুকৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
সুপ্রিয় ভক্তবৃন্দুরা, আমরা হচ্ছে যে এখানে যে প্রথম থিমটা অনুষ্ঠিত হয়েছিল সেটা দেখলাম, এখন আরতি হচ্ছে। এখন আমরা বাসায় চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। আর এই সময়ের মধ্যে আমরা আসলে অটো নাও পাইতে পারি। তো আমার এখানে যে থিমটা আছে দীর্ঘ লং, অনেক বড় থিম। আর এই এই গেট দিয়ে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন, ঠিক আছে? অনেক বড় একটা হচ্ছে যে ভিডিও হয়েছে, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন যদি পুরো থিমটা দেখতে চান আর কি। আর আজকে যেহেতু মহাষষ্ঠী, শুধু দুর্গাপুজো শুরু হলো, তো সেক্ষেত্রে মানুষজন একটু কম হয়েছে। দেখা যাবে যাচ্ছে যে কালকে অনেক মানুষ আসবে। আর আমার এই ভিডিওটা কিন্তু আমি কালকে সকালে আপলোড করব, আজকে আপলোড করতে পারবো না, কারণ আমার বাসায় বাসায় হচ্ছে গিয়ে মন্দিরে যাবো, এখান থেকে মন্দির থেকে তারপরে রাত্রির বেলা হয়তো বা এডিটিং করবো আপনাদের জন্য। আর আপনারা সবাই সবাই আমার পাশে থাকবেন এবং এখানকার আপডেট ভিডিও মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সবসময় হচ্ছে যে আপনাদের সাথে থাকবো এবং আপনারাও আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।